রাস্তার ধারে অযত্নে অবহেলায় যে গাছটি হয়ে থাকে, আর এই গাছটিতে কিন্তু অনেক সুন্দর ফুলও ফুটে থাকে। ফুলটাতে বিভিন্ন ধরনের কালার হয়, কালার থাকে ছয়টি, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। ফুলটি শুঙলে ফুসফুসের ক্ষতি হয়, আর কাছে গেলে একটা গন্ধ হয় গাছটির, মানে কাছে গেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো এই গাছটির হচ্ছে বাংলা নাম হচ্ছে, আপনারা জানেন, এই গাছটির বাংলা নাম হচ্ছে কুটুসকাটা, আর ইংরেজি নাম হচ্ছে ল্যান্টেনা ক্যামেরা। গাছটিতে একটা ফল হয়, ফলটা যদি পাখি কিংবা গরু খায় ডায়রিয়া হয়ে যায়। আর এই ফুলটাতে কিন্তু মধু থাকে, মধু হচ্ছে প্রজাপতি খায়। আর এই পাশেই দেখেন ধান ক্ষেত, আর রাস্তার ধারে এই গাছগুলো কি সুন্দর হয়েছে। কোনো যত্ন নাই, কোনো কিছুই নাই এদের, কোনো সার প্রয়োগ নাই, কিছুই নেই, তাও কিন্তু অনেক সবুজ, অনেক সুন্দর। আর পাতাটাতে একটা ছোট ছোট কাঁটা থাকে। আর এই পাত গাছটা যদি অন্য গাছে হচ্ছে সার হিসেবে ব্যবহার করে তাও কিন্তু ভালো হয়। আর এই গাছটাতে কোনো পোকা ধরে না, এই গাছটাতে কোনোই পোকা থাকে না, মানে পাতাটাও পোকায় খেতে পারে না। অন্যান্য গাছের পাতা পোকা খেয়ে নেয়, কিন্তু এই গাছের পাতাটা কিন্তু দেখছেন আপনারা, কোনো পোকাই খায়নি একটা পাতাও, কি সুন্দর। আর এইখানে পাশে লাগিয়েছে লঙ্কা। লঙ্কা ক্ষেত কিন্তু তেমন একটা ভালো হয়নি, মানে নিচু জায়গা আর বৃষ্টির জল জমেছিল, তাই হচ্ছে লঙ্কাটা ভালো হয়নি। সারও মনে হয় বেশি প্রয়োগ করেনি, ওই জন্য লঙ্কাটা বিশেষ ভালো হয়নি। আর যেটা ভিটাতে লঙ্কা লাগায় ওটা কিন্তু বেশি ভালো হয়, ওটাতে সারও বেশি ব্যবহার হয়। আর এই লঙ্কাটা কিন্তু একটু সাইজটা ছোট হয়। আর এই মাঠ ভর্তি ধান দেখেই মন জুড়ায় যায়, অনেক সুন্দর। পুরো মাঠ একদম ধানে ধান হয়ে গেছে, সবুজে সবুজ। আর এই ধানটা কোনোটা ধান হচ্ছে একটু আগে লাগিয়েছে হয়তো, ওই ধানটাই যে দূরে দেখা যাচ্ছে ওই ধানটা হচ্ছে একটু লাল হয়ে আসছে, মানে সোনালি হয়ে আসছে। আর হচ্ছে এই ধানটা একটু সবুজ আছে, এটা হয়তো পরে লাগিয়েছে। আর একটু দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ভুট্টা ক্ষেত। আর এই ধানটা অনেক সবুজ হয়ে আছে, দেখেন কি সুন্দর। এই দৃশ্যগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। আসলে আমরা ছোট থেকেই হচ্ছে গ্রামেই মানুষ হয়েছি, প্রকৃতির মাঝেই মানুষ হয়েছি, তো ওই জন্যই হচ্ছে এই দৃশ্যগুলো খুব ভালো লাগে। মাঝে মধ্যেই আমি এই দৃশ্যগুলো দেখতেই যাই, আমার মন ভরে যায় এই দৃশ্যগুলো দেখতে। আপনাদের কেমন লাগে জানি না, আমার কিন্তু খুবই ভালো লাগে এই দৃশ্যগুলো। আর এই যে ধানটা, এই ধানটাও দেখেন একটু আগেই মনে হয় লাগিয়েছে এই ধানটা। এই ধানটা তো মানে হয়ে আসতেছে, আরও টাইম লাগবে অনেক কাটতে। আল্লাহ হাফিজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।